শিয়ালদা স্টেশনের নাম শুনতেই আমাদের মনে ভেসে ওঠে দম বন্ধ করা ভিড়। অফিস টাইম হলে তো কোনো কথাই নেই। স্টেশন চত্বরে এই সময় কিভাবে ধাক্কা খেতে খেতে এগোতে হয় তা সব ভুক্তভোগীই জানেন। কলকাতার সবথেকে ব্যস্ত স্টেশন তো বটেই, সারা ভারতের ব্যস্ততম এবং সবথেকে গুরুত্বপূর্ণ স্টেশনগুলির মধ্যে আমাদের শিয়ালদাহের নাম একেবারে সামনের দিকে রয়েছে। এই স্টেশনে যাতায়াত করেন প্রতিদিন গড়ে প্রায় 1.8 মিলিয়ন বা 18 লাখ যাত্রী। কিন্তু এক সময় এই স্থান ছিল জলাভূমি ও জঙ্গলে ঘেরা, ছিল সরু মাটির রাস্তা। সন্ধ্যা হলেই শোনা যেত শিয়ালের ডাক। আমরা যেই সময়ের কথা বলছি সেই সময় কলকাতায় ফোর্ট উইলিয়াম বা ভিক্টোরিয়া কিছুই ছিল না। তখন এখানে জনবসতি বলতে কয়েকটি কুঁড়ে ঘর এবং সামান্য কয়েকটি হাতে গোনা মানুষ। 1758 সালে পলাশির যুদ্ধ মিটে গেলে বাংলার নবাব মীরজাফরের কাছ থেকে British East India Company Fort উইলিয়ামের পাশে অনেকগুলি গ্রাম কিনে নিয়েছিলেন। সেই 55খানা গ্রামকে একসঙ্গে বলা হতো ডিহি 55 গ্রাম। এদের মধ্যে ডিহি শিয়ালদহের অন্তর্ভুক্ত ছিল শিয়ালদহ এবং বেলেঘাটার মতো দুটি গ্রাম। গবেষকরা বলে থাকেন আগে শিয়ালদহের নাম ছিল সিগাল দ্বীপ। ব্রিটিশদের অধীনে যাওয়ার আগে জায়গাটা ছিল জঙ্গলে ভর্তি। শিয়ালের ডাক শোনা যেত সন্ধে হলেই। কলকাতা শহরের সঙ্গে তার আশেপাশের অঞ্চল এবং উত্তরবঙ্গের যোগাযোগ সহজ করার জন্য 1857 সালে তৈরি হয়েছিল ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে। তখন কলকাতা ছিল ভারতের রাজধানী। ব্রিটিশ ভারতের রাজধানীতে রেল স্টেশন তৈরি করতে গেলে এমন একটা জায়গা বেছে নিতে হতো যেখান থেকে কলকাতার সব অঞ্চলের যাত্রীদের যাতায়াতের সুবিধা হয়। ইস্টার্ন রেলওয়ে কর্তৃপক্ষের মতে শিয়ালদাহের অবস্থানটা ছিল সবথেকে সুবিধাজনক। তখন অবশ্য শিয়ালদাহ অঞ্চল ছিল কাদা ও জলাভূমিতে ঘেরা। সেটা ভরাট করে রেল লাইন পাতার জন্য দমদম পর্যন্ত গর্ত খুঁড়ে শক্ত ভিত বানানো হলো। তার উপর রেল লাইন পাতার কাজ করেছিল Calcutta and South Eastern Railway Company. Sealdah station এলাকা নিচু কাদায় ভরা জলাজমি ছিল, তাই স্টেশন তৈরি করতে গিয়ে প্রায় 50 ফুট অর্থাৎ 10 মানুষের মতো গভীর গর্ত খুলে ভিত তৈরি করতে হয়েছিল। তারপর শিয়ালদহ স্টেশন চালু হয় 1862 সালে। 1862 সালের 15 নভেম্বর শিয়ালদা থেকে কুষ্টিয়া অর্থাৎ বর্তমান বাংলাদেশ পর্যন্ত রেল চলাচল শুরু হয়। তখন সেখানে ছিল কাঁচা ছাউনির 4টে প্ল্যাটফর্ম। পরে স্টেশনে মানুষের ভিড় বাড়তে থাকায় 1869 সালে প্রযুক্তিবিদ ওয়াল্টার গ্যানভিলের নকশায় শিয়ালদহ মেন বিভাগের পাকা স্টেশন বানানো হয়। শিয়ালদহ সাউথ স্টেশন বানানো হয় তারপরে। বর্তমান শিয়ালদহ দক্ষিণ স্টেশনের নাম আগে ছিল বেলঘাটা। সেখান থেকে প্রথম গঙ্গার পূর্ব পাড়ের ট্রেন চলে। ট্রেন চলে পোর্ট ক্যানিং পর্যন্ত। এটা হলো 1862 সালের কথা। বেলেঘাটা থেকে ডায়মন্ড হারবার লাইনের সংযোগ হয় 1883 সালে আর বেলেঘাটা বজবজ 1890 সালে। লক্ষ্মীকান্তপুরের লাইন অনেক পরে তৈরি হয়েছিল 1928 সালে। 1884 সাল নাগাদ রানাঘাট ও বনগাঁর সাথে রেল চলাচল শুরু হয়। দেশভাগের ঠিক পরে শিয়ালদহ স্টেশন হয়ে উঠেছিল পূর্ববঙ্গ থেকে আসা শরণার্থীদের এক প্রধান আশ্রয়স্থল। অনেক বিবর্তনের পরে বর্তমান অবস্থায় আসে শিয়ালদহ স্টেশন। বর্তমানে শিয়ালদহ স্টেশন অনেক আধুনিক। কাচের দেয়ালে মোড়া বাতানুকূল লাঞ্চে আরামদায়ক সোফা, আধুনিক শৌচাগার, LCD TV, wifi, মৃদু বাজনা তো সেখানে আছেই। পাশাপাশি রয়েছে পছন্দসই খাদ্য ও পানীয় বেছে নেওয়ার সুযোগ। শিয়ালদহ স্টেশনে তিনটি টার্মিনাল রয়েছে, শিয়ালদহ উত্তর, শিয়ালদহ মেন এবং শিয়ালদহ দক্ষিণ। আবার ভারতীয় রেলওয়ের পূর্ব রেল অঞ্চলের চারটি বিভাগের একটি হলো শিয়ালদহ বিভাগ, যা kolkata র সবথেকে ব্যস্ততম স্টেশন। এইরকমই বিভিন্ন স্থানের ইতিহাস জানতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।